নমস্কার সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভালো রয়েছে। কখনো কি ভেবেছেন রান্নাঘরের ফেলে দেওয়া জিনিস থেকেই গাছের জন্য হতে পারে সবচেয়ে শক্তিশালী সার? আজ আমি দেখাবো এমন জৈব তরল সার যা আপনাদের গাছে একবার ব্যবহার করলে আপনারাই দেখতে পারবেন আপনাদের গাছের পরিবর্তন। একবার যদি আপনারা আপনাদের গাছের শিকড়ে এই সারটি প্রয়োগ করতে পারেন, মাত্র সাত দিনের মধ্যেই কিন্তু আপনারা রেজাল্ট দেখবেন। এই তরল সার আমরা কিভাবে প্রয়োগ করব? এই তরল সার আমরা পাতলা করে গাছে প্রয়োগ করব। এর জন্য আমরা যে সারটি প্রয়োগ করব সেটি হবে এক লিটার এবং তার সাথে আরও সমপরিমাণ আরও এক লিটার জল মিশিয়ে সেটিকে দু লিটার করে পাতলা করে গাছে প্রয়োগ করব। সপ্তাহে একবার একটি আট ইঞ্চি টবে যদি আমরা আড়াইশো এমএল ব্যবহার করতে পারি, অনুষ্ঠান বাড়ির পাত্রের যে গ্লাসগুলো দেয়, পাত্রে যে গ্লাস পাওয়া যায় সেই গ্লাসের এক গ্লাস যদি আমরা আট ইঞ্চি টবে, দু গ্লাস দশ ইঞ্চি টবে এই হিসাবে বাড়িয়ে নেব। যদি দিতে পারি তাহলে কিন্তু প্রচুর পরিমাণে গাছে আমাদের ফুল আসবে। পনেরো দিনে আপনারা চাইলে এটি গাছে স্প্রেও করতে পারেন। এটি যেরকম সার হিসাবে কাজ করবে, তার পাশাপাশি এসি এটি কিন্তু গাছে প্রচুর পরিমাণে যে পোকামাকড়ের আক্রমণ হয়, ফাঙ্গাস ফাঙ্গাসের আক্রমণ হয়, এগুলোও কিন্তু একদম উধাও হয়ে যাবে। এটি একবার যদি আপনারা আপনাদের গাছের শিকড়ে প্রয়োগ করেন, আপনাদের গাছ হয়ে উঠবে শক্তিশালী, গাছে প্রচুর পরিমাণে ফুলের সংখ্যা বাড়বে, প্রচুর পরিমাণে কুড়ি আসবে, কুড়ির সংখ্যা দ্বিগুণ হবে এবং পাতার রং হবে উজ্জ্বল এবং ঝকঝকে সবুজ। গাছে কিন্তু পিঁপড়ে, কেন্ন, মিলিবাগ এগুলোও কিন্তু আর থাকবে না। এগুলোর উপদ্রব অনেকেরই মাটিতে হয়ে থাকে, তাই এগুলোকে দূর দূর করতে একমাত্র এই সারটি যদি আপনারা প্রয়োগ করেন তাহলে আপনাদের গাছ কিন্তু হঠাৎই প্রাণ ফিরে পাবে। এর জন্য কি কি উপাদান আমরা গাছের জন্য নেব চলুন দেখে নিই। রান্নাঘরের ফেলে দেওয়া আমাদের যেরকম প্রথম উপাদানটি হলো আলুর খোসা। এটি গাছকে শক্তি দেবে এবং গাছে কিন্তু কুড়ি ফুল বাড়াবে। পেঁয়াজের খোসা পোকামাকড়ের হাত থেকে গাছকে বাঁচাবে এবং পাতায় আনবে চকচকে ভাব, গাছের কুড়ি ঝরা এইসবও কিন্তু রোধ করবে। কলার খোসা ফুলকে করে অনেক টেকসই এবং তার পাশাপাশি ফলের বৃদ্ধি ঘটায়, অর্থাৎ ফলন কিন্তু গাছে প্রচুর পরিমাণে হবে। তাই আপনাদের যেসব গাছে ফুল আসছে না সেই সব গাছে যদি এটি প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের কাছে ফুল আসবে। পরবর্তী হচ্ছে রসুনের খোসা। এখানে এটি একটি প্রাকৃতিক কীটনাশক যা গাছের চারপাশের পিঁপড়ে, কেন্ন, মিলিবাগ এগুলোকে কিন্তু সহজেই দূর করতে পারবে।
এই চারটে খোসার জন্য এই সম্পূর্ণ একটা মাল্টিভিটামিন টনিক যদি আপনারাও আপনাদের গাছে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এখন চলুন দেখে নেওয়া যাক কতটা কীরকম কী পরিমাণে নেবেন। আলুর খোসা এক মুঠো, পেঁয়াজের খোসা এক মুঠো, কলার খোসা আপনারা তিন থেকে চারটি নেবেন এবং তার সাথে রসুনের খোসা এক মুঠো এবং এর সাথে এক লিটার জল দিয়ে এটিকে চার দিন ভিজিয়ে রাখবেন। চার দিন ভেজানোর পর এটিকে সমপরিমাণ জলে আবার এক লিটার জল মিশিয়ে পাতলা করে গাছে প্রয়োগ করবেন এবং খেয়াল রাখবেন এই সার গাছে প্রয়োগ করার পর গাছে যেন আর কোনো জলের প্রয়োগ না হয়, অর্থাৎ বৃষ্টি হলে এই সারটি কিন্তু সম্পূর্ণ ধুয়ে যাবে এবং গাছে কিন্তু কোনো রকম কাজেই দেবে না। তাই অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যদি এই সারটি ব্যবহার করি তারপরে আমাদের গাছটিকে পারলে একটু শেডি এরিয়ায় রাখতে হবে যদি বৃষ্টি হয়ে থাকে। এই সার আপনারা সপ্তাহে একবার যদি গাছে দেন, সকালে অথবা বিকালে, যখন রোদ থাকবে না তখনই আপনারা এটি গাছে প্রয়োগ করবেন, তখন টবের মাটিতে শিকড় এই সারটিকে ভালোভাবে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের এই টিপসটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানিও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার কোনো আগামী ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং এভাবেই গাছকে ভালোবাসতে থাকো। ধন্যবাদ।